গোবিন্দগঞ্জ ডিগ্রি কলেজ মাঠে যে আইসক্রিম বিক্রি হচ্ছে, চাচা আইসক্রিম বিক্রি করছে। আর এখানে অনেক ধরনের পুরুষ, মহিলা, আনসার, স্মার্টধারী অনেক ধরনের লোকজন এখানে আসছে, যে লোক যাচাই বাছাই করা হবে সামনে একুশ তারিখে উপজেলা নির্বাচন। সেখানে অনেক ধরনের লোকজন দেখেন। স্কুল মাঠটা অনেক বড়, চতুর্থ সাইডে দেখেন, সব সাইডে আনসার ভিডিপির সদস্য দেখেন। এখানে বিভিন্ন ধরনের লোক আছে। যে অফিসার এখানে কাগজ যাচাই বাছাই করতেছে দেখেন। এই সব সারিবদ্ধভাবে দাঁড়ায় আছে। বিভিন্ন ইউনিয়ন থেকে আগত আনসার ভিডিপির সদস্য সদস্যগণ এখানে দাঁড়িয়ে আছে এবং অফিসারগণ কাগজ যাচাই বাছাই।